আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, দরদ সিনেমাটা এখন ট্রেন্ডিংয়ে আছে, সিনেমা হলে চলতেছে। এই সিনেমা নিয়ে আমাদের প্রথমে যে এক্সপেকটেশন ছিল, সেই এক্সপেকটেশন এক পর্যায়ে গিয়ে থমকে দাঁড়িয়েছিল। একটা কনফিউশন, দোদুল্যমান অবস্থায় আমরা ছিলাম যে আদৌ সিনেমাটা কি আমাদের এক্সপেকটেশন ফিল আপ করতে পারবে। ইভেন এক্সপেকটেশনের কথা বাদই দিলাম, অ্যাটলিস্ট মিনিমাম রিকোয়ার্ড যেটা একটা সিনেমার মিনিমাম যে আশা থাকে যে এই সিনেমাটা এরকম হবে, সেটা ফিল আপ করতে পারবে। কারণ কারণ এই সিনেমার পরিচালক Anonno Mamun, সম্পূর্ণ নেগেটিভিটি তার মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম, তার কথাবার্তা কাজের সাথে কোনো মিল নাই, বিভিন্ন সময় বিভিন্নটা বলে সেটা পরবর্তীতে না করতে পারা, মানে এই বিষয়গুলোর উপরে আমরা আমাদের জাস্ট বিরক্ত এসে গেছিল। তবে অনন্য মামুনের সিনেমা নির্মাণ নিয়ে যদি বলতে চাই, তাহলে এখানে আবার Anonno Mamun সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আমি যেটা ভাবতেছি যে অনন্য মামুনের কি DID রোগ আছে? না, মানে স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার, মানে কি বলবো রে ভাই, এই মানুষটাকে চেনা মুশকিল। চিন্তা করে দেখেন, সিনেমাটা কিন্তু তিনি খুব সুন্দরভাবে নির্মাণ করেছেন। ইভেন আমি বলবো যে শাকিব খানের কেরিয়ারে একটা দারুণ সিনেমা হয়ে কিন্তু থাকবে এই দরদ। ইয়েস, প্রিয়তমা যদি আপনাদের কাছে ভালো সিনেমা হয়, তাহলে দরদ আরও অনেক ভালো সিনেমা হওয়ার দরকার। যারা সিনেমার গল্প বুঝে নাই, না বুঝে অনেক কথাই বলতেছে, সোশ্যাল মিডিয়াতে একদম ফাটায় ফালাইতেছে, তাদেরকে বলবো যে ভাই, একবার দেখে আপনি এই সিনেমা বুঝবেন না, কারণ আপনার ব্রেনে ওইটুকু নেওয়ার মতো স্পেস নাই। আপনি একবার দেখেন, তারপর আবার ব্রেন থেকে ঝেড়ে ফেলে দেন, তারপর আবার দেখেন, এইভাবে নিতে নিতে আস্তে আস্তে আপনার মাথায় ঢুকবে যে আসলে ঘটনা কি হয়েছে ওইখানে। আবার অনেকে যে ওই যে বলছে না যে টিজার ট্রেলারের সাথে কোনো মিল নাই, ভাই কি বলবো, এটা নিয়ে তো আগের ভিডিওতেও কিছু কথা বললাম। তো যাই হোক, এরা আসলে সিনেমা দেখার সময় বিভিন্ন দিকে তাকিতুকি করছে, তাকিতুকি করতে করতে কোন দিক দিয়ে সিনেমার কোন অংশটুকু চলে গেছে তারা সেটা লক্ষ্যই করে নাই। পরে বাসায় এসে ভাবছে যে কিরে, ট্রেলারে দেখলাম চাকু হাতে নিয়ে তারপর আবার আটকে উঠতেছে, সেটা সিনেমায় তো দেখলাম না। তো কি বলবো, একদম হাস্যকর একটা পরিস্থিতি। তারা নিজেরাও জানে না যে তারা আসলে সিনেমা দেখতে গেছিল নাকি অন্য মানুষের কীর্তিকলাপ দেখতে গেছিল। তো যে যাই বলুক, সমালোচনা তো করবে, একটা গ্রুপ তো সবসময় আছেই। সোশ্যাল মিডিয়ায় আবার দেখতেছি একটা গ্রুপ বের হয়েছে যারা ফটো এডিট করে চালিয়ে দিচ্ছে যে এটা দরদের একটা সিনেমা হলের শোয়ের পিকচার, যেখানে দেখা যাচ্ছে যে দরদ সিনেমা দেখার জন্য একজন দুইজন দর্শক আছে আর পুরা হল ফাঁকা। কি বলবো রে ভাই, কি যে নোংরামি, কি যে বাদরামি শুরু করছে পোলাইপান। যাই হোক, এগুলা করে কি লাভ, কি লাভ, মানে এরকম মাংনা কামলা খাইটা কি লাভ? আমার ভিডিওর নিচে কমেন্টে এসে অনেকেই উল্টাপাল্টা কমেন্ট, আমি ভাবি যে এদেরকে এই চাকরিটা কে দেয়? আমরা না হয় সিনেমা নিয়ে কথা বলি, এটা আমার কাজ, আমি বলতেছি, হ্যাঁ আমার ভিউজ হয়, আমি টাকা পাই, আমার হচ্ছে ইনকাম হচ্ছে, বেটার, এটা এটা হইতেই পারে। একটা জব করলে সেখান থেকে কিছু বেনিফিট আসবে, আমি সেখানে শ্রম দিব, এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রক্রিয়া। বাংলা সিনেমা নিয়ে কথা বলতেছি, বাংলা সিনেমার প্রসারের কথা বলতেছি, সিনেমার উন্নতি কিভাবে হয় আমার জ্ঞান থেকে যতটুকু ধরে ততটুকু শেয়ার করতেছি, এখানে তো ভুলের কিছু নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যারা নেগেটিভিটি ছড়ায়, যারা একজন হিরোকে পছন্দ করে না অথচ তার মন্দ দিকগুলা টেনে হিচড়ে খোঁচায় টোচায় বের করার চেষ্টা করে, না পাইলে পরে এডিট কইরা মাথা কাইটা লাগাই না বিভিন্নভাবে ট্রল করে। তাদের আসলে কি মানে রোগটা কোথায়, সমস্যাটা কোথায়, মাথায় প্রবলেমটা কোথায়, এটা আমার খুব জানতে ইচ্ছে করে। মানে পেটের ভিতরে কিরমি কিরমি গুড়া কিরমি এরকম ছটফট ছটফট না করলে তো এরকম করা সম্ভব না, নিজের কাজ কাম ফালায় রাইখা। না ভাই, মানে আপনি তো আর সিনেমা নিয়ে কথা বলেন না, তাহলে আপনার কাজটা কি? আপনার কাজই আপনি করেন। সোশ্যাল মিডিয়াতে আইসা শাকিব খান কি করলো না করলো, শাকিব খানের কোন সিনেমায় কতগুলো দর্শক হইলো না হইলো, ফাঁকা নাকি একদম ভরা, এগুলো দেখার আপনার কি দরকার? আপনি তো সিনেমা নিয়ে কনসার্ন না। আর যদি এতই কনসার্ন থাকেন তাহলে যেই হিরোকে আপনি পছন্দ করেন তার হয়ে কথা বলেন, সমস্যা নেই, আমাদের তো কোনো আপত্তি নেই। অযথা একজনকে মানে ট্রল করে আপনার লাভটা কি? লাভ কিছুই নাই, বরঞ্চ আপনি নিজের ক্ষতি করতেছেন, সময়টা অপচয় হচ্ছে। একজনের গীবত গাইতেছেন ফেসবুকের মতন একটা সাইটে, যেখানে আসলে খুব দ্রুত ছড়ায় সবকিছু। ইয়েস, ফেসবুক একটা এমন প্ল্যাটফর্ম, এখানে আপনি হাজার হাজার মানুষকে একটা সুতায় গাঁথতে পারেন। তো আপনি সেখানে কি ভূমিকাটা রাখতেছেন সেটা একটা ম্যাটার, ঠিক আছে? আপনি একটু বিবেককে প্রশ্ন করে দেখবেন যে আসলে আপনি একজনের নামে এই যে আজাইরা ট্রল করতেছেন, এইটা আসলে আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমি অনেকেই দেখি যে আমার ভিডিওর নিচে কমেন্ট করে উল্টাপাল্টা, এমন এমন সব অকথ্য ভাষায় কমেন্ট করে, তখন আমি ভাবি যে কেন, এর সাথে তো আমার কোনো ব্যক্তিগত পরিচয় নাই, তাহলে এরা কেন এরকম করতেছে? ইভেন শাকিব খানের সাথে এদের বা কি শত্রুতা, মানে কি সমস্যা যে যার জন্য তারা এতটাই খেপা। তো আমি বলবো যে আপনারা এগুলো না করে যদি কোনো হিরোকে আপনারা ব্যক্তিগতভাবে বেশি পছন্দ করে থাকেন তাদের নিয়ে আপনারা কথা বলুন, ঠিক আছে? অযথা আরেকজন হিরোর নামে এরকম গীবত গেয়ে নিজের ব্যক্তিগত পরিচয় দিবেন না, নিজের পারিবারিক শিক্ষার অভাব আছে এইটা আসলে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করার কোনো দরকার নেই। যাই হোক বন্ধুরা, দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের প্রসঙ্গে ছিলাম। দরদ সিনেমার অনন্য মামুনের অনেক সমালোচনা করেছি, কিন্তু সিনেমাটা দেখার পর তার প্রতি যত রাগ ক্ষোভ ছিল অনেকটাই কমে গেছে। ইভেন আমার কাছে মনে হয়েছে যে তিনিই একমাত্র পরিচালক যিনি বাংলা সিনেমার প্রসারের কথা চিন্তা করে ঈদ ছাড়াই এই সিনেমাটা রিলিজ করার সাহস করেছেন। তিনি কিন্তু একজন প্রযোজক হিসেবে ওই সিনেমাতে লগ্নিও করেছেন। এই জন্য এইভাবে বলতেছি যে হচ্ছে তিনি সাহস করেছেন, কারণ তার অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ব্যানারে কিন্তু দরদ সিনেমাটা এসেছে। সো আমি বলবো যে anonno mamun যা করে দেখালেন তা গত বিশ বছরে কোনো পরিচালক করে দেখাতে পারেন নাই। এক্ষেত্রে তার দুইটা সত্তা কাজ করেছে। একটা সত্তা সিনেমা নিয়ে অযথা নেগেটিভিটি করেছে, যেটা পারবে না বা যেটা আসলে আদৌ সম্ভব কিনা নিজেও জানে না, সেটাই আগেই কনফার্ম করে ফেলেছে, দর্শকের চোখে ভিলেন বনে গেছে। আরেকটা সত্তা যেটা সিনেমার স্বার্থে কাজ করে গেছে শাকিব খানের সাথে হাতে হাত মিলিয়ে। আমি তার এই দুইটা সত্তার এই যে পজিটিভ সত্তাটা আছে, এই পজিটিভ সত্তাকে welcome জানাচ্ছি। ইয়েস, আমি জানি না আজকের এই ভিডিওতে আপনারা আমার এই কথাগুলোকে কিভাবে নেবেন, কিন্তু আমি মনে করি এই যে পজিটিভ সত্তাটা অনন্য মামুনের, এই পজিটিভ সত্তাটা উনি ক্যারি করতে পারবেন তখন যখন আমরা তাকে অনুপ্রাণিত করব। ইয়েস, আমি নিজেই অনন্য মামুনকে অনেকগুলো ভিডিওতে ইচ্ছা মতো ধুইছি, অকথ্য ভাষায় ধুই নাই, কারণ আমার পারিবারিক শিক্ষা আমাকে এটা শেখায় নাই যে কাউকে এমন কিছু বলে ফেলি যে তখন আমি যাকে বললাম সে যতটা খারাপ তার থেকে বেশি খারাপ আমি হয়ে যাই। সো আমি যেটা মনে করছি যতটুকু লিমিটের ভিতরে থেকে সমালোচনা করা যায় ওইটুকুই ছিলাম আর কি, ওইভাবেই করছি, আপনারা তো দেখছেন। তো আমি এখন সেই জায়গা থেকে একদম টোটালি সরে আসতেছি, ব্যাপারটা এরকম না। তবে আমি অনন্য মামুনের এই পজিটিভ যে সাইডটা, এটা নিয়ে আরও বেশি পজিটিভ থাকতে চাই এবং অনন্য মামুনকে একদম ছোট ভাই হিসেবে একটা কথা বলতে চাই, আবদার করতে চাই যে ভাই আপনি সিনেমাকে নিয়ে এত ভেবেছেন, সিনেমার প্রসারে, সিনেমার প্রচারে, বাংলাদেশের সিনেমার স্বার্থে আপনি যেটা করে দেখালেন যে ঈদ ছাড়াই একটা সিনেমা রিলিজ করলেন, এত বড় একটা রিস্ক জেনেও, তো আমি বলবো যে আপনি আপনার এই পজিটিভ সাইডটা ক্যারি করেন। সিনেমাটা দুর্দান্ত হয়েছে, আমরা সবাই দেখেছি, ভালো লেগেছে। আমরা চাই ভবিষ্যতে আপনি আরও এরকম সিনেমা উপহার দিবেন। তবে ওই যে নেগেটিভ সাইড, মানে আপনি তো দ্বিসত্তার মানুষ, নেগেটিভ সাইডটা আপনি পরিহার করেন ভাই, টোটালি পরিহার করেন, খুবই দরকার। কারণ আপনাদের মতন পরিচালকদের আমাদের দরকার আছে, আমাদের বাংলা সিনেমার দরকার আছে। কিন্তু আপনাদের মতন পরিচালকরা যদি দ্বিসত্তার হয় তাহলে ভেজাল। কারণ সিনেমার প্রচার প্রচারণার কাজ করবে প্রোডাকশন হাউস, যদিও আপনিও প্রোডাকশন হাউসের একজন, যেমন অ্যাকশন কাটের একজন তো আপনিও, কিন্তু আমি বলবো যে আপনি যখন এই সিনেমার পরিচালনার দায়িত্বে, তখন ওই সিনেমা নিয়ে আপনি এত কিছু বললেন না। নেক্সট ডে যদি আপনি এই ধরনের সিনেমা করেন, এরকম ঈদকেন্দ্রিক বা ঈদ ছাড়া যে সিনেমাই করেন, সেই সিনেমার ক্ষেত্রে এই বিষয়গুলো প্লিজ, যা ঘটলো এই বিষয়গুলো মাথায় রাখেন। যদি রাখতে পারেন ভাই, বিশ্বাস করেন আপনি অনেক দূর এগিয়ে যাবেন। ইয়েস, আপনি অনেক দূর এগিয়ে গেছেন, কারণ আপনি যখন আপনার চলচ্চিত্রে কেরিয়ার শুরু করছিলেন, একজন রাইটার হিসেবে করছিলেন আমি যতদূর জানি, তো তখন আপনি যে পজিশনে ছিলেন সেই পজিশনের তুলনায় আজকে আপনি অনেক উপরে আছেন, অনেক। আমি জানি অনেকে যারা জানে তারা আমার সাথে একমত হবে, আপনার প্রতিভা না থাকলে আজকে আপনি এই পর্যন্ত আসতে পারতেন না। আর আমি এ কয়েকদিনে এটাও বুঝতে পেরেছি যে আপনি একজন anonno mamun মনের দিক থেকেও একেবারে খারাপ মনের মানুষ না। যারা অতিরিক্ত মানে চতুর, তারা আসলে এই ধরনের ফাঁদে পা দেয় না। anonno mamun যে ধরনের ফাঁদে পা দিয়ে ফেলেছেন, দর্শকের চোখে তিনি এক প্রকার ভিলেন বনে গিয়েছিলেন, যেটা তার কেরিয়ারের জন্য কিন্তু মোটেও সুবিধাজনক না। যদিও তিনি ওনার ব্যবসার কথাটা ভেবেছেন, মাথায় রেখেছেন এবং সেটা ঠিকঠাক করতে পেরেছেন, ওই দিক থেকে উনি চতুর। মানে এক কথায় ওই যে যেটা বললাম যে উনি হচ্ছে দ্বিসত্তার মানুষ হয়ে গেছেন। একদিকে উনি খুব দুর্দান্তভাবে ওনার কাজটা হাসিল করতে জানেন, আরেকদিকে উনি একদম ডাউনফলে চলে যান। সো আমি বলবো যে দ্বিসত্তার মানুষ না হয়ে একটা সত্তায় আপনি স্টেবল থাকেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার মতো প্রতিভার আমাদের দরকার আছে। আপনি আসলে পারেন, অ্যাটলিস্ট আপনি ভালো সিনেমা লিখতে পারেন। যেমন অনেকেই হয়তো জানেন না, anonno mamun কিন্তু বাধা সিনেমার লেখক, শাকিব খানের বাধা মনে আছে? যাদের মনে আছে কমেন্টে জানাবেন। আর আমি ওই বাধা সিনেমা দেখেই প্রথম শাকিব খানের ভক্ত হয়ে গিয়েছিলাম, বুঝতে পারছেন? তার মানে তার মানে একজন anonno mamun যদি না থাকতো তাহলে আমরা হয়তো বা ওই বাধা পেতাম না। ইভেন এরকম আরো অনেক সিনেমার স্ক্রিপ্ট anonno mamun লিখেছে। সো ওভারঅল আমি চাইবো যে anonno mamun যেন তার একটা পার্সোনালিটি, যেটা হচ্ছে পজিটিভ পার্সোনালিটি, কাজের জায়গা, সেখানে স্টেবল থাকেন। আর যদি তিনি স্টেবল থাকতে পারেন তাহলে ভবিষ্যতে আবারও শাকিব খানকে নিয়ে তিনি কাজ করতে পারেন, নতুবা না করাই ভালো।